বিষ্ণুনবী একবার সৈয়দনা আনাস রাদিয়াল্লাহু তাআলাকে একটা ছোট্ট জিনিস আনতে পাঠালেন সৈয়দনা আনাস রাদিয়াল্লাহু তাআলাহু জিনিসটা আনতে যে মদিনার অলিতে গলিতে বাচ্চাদের খেলা দেখে জিনিস আনতে ভুলে খেলায় দাঁড়িয়ে গেলেন ছোট মানুষ ছোট মানুষ ছোট একটা বাচ্চা যদি আমার সাথে নেই সে কি আমার প্রয়োজন বুঝবে আমার সেন্টিমেন্ট যেরকম বাচ্চা কি ওটা টের ছোট্ট আনাসকে বললেন আমার জুব্বা নিয়ে আসো বিষ্ণু সাহেব ইসলাম সামদেশের জুব্বা পড়তো বলতেন জুববানিয়া শুন জুববানি তে যখন বেরলেন আনাস দেখলেন মদিনা অলিতে ওলিতে গরিতে বাচ্চারা কুটকুট খেলে কি খেলে আপনারা খেলেন এই খেলা দেখে আনাস রাদিয়াল্লাহু তাআলা ভুলে গেলেন যে বিষ্ণুবীর জামান দহ উনি ভুলে যে উনি দাঁড়িয়ে খেলা দেখতে শুরু করলেন এখন ঘন্টা পর ঘন্টা যায় আনাস সোয়া না জামাও আসে না বিষ্ণু님이 ভাবলেন হায়রে আনাস মনে ভুলে গিয়েছে কে আর করা যাই নিজের জামা নিজেই নিয়ে আসে বিষ্ণু님이 বের হলেন জামানতে বের হয়ে দেখে মদিনার গলিতে বাচ্চারা খেলতেছে ওদিকে আনাস রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ানো। কিছু বললেন না। যে উনিও আনাস রাদিয়াল্লাহু তাআলার পাশে দাঁড়িয়ে খেলা দেখতে আরম্ভ করলেন। সুবহানাল্লাহ বড়বেন না। سيدنا আনাস খেলা দেখতে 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 হঠাৎ বিশ্বনবীর দিকে চোখ পড়ে গেছে। বিশ্বনবীর চোখের দিকে যখন سيدنا আনাস রাদিয়াল্লাহু তাআলার চোখ পড়ে গেছে। سيدنا আনাস বলে আমার কলিজাটা এখান থেকে এই দিকে চলে আসছে। ভয় কিছে? ভয়ে উনি বললেন আমার গলা শুকিয়ে যেতে আরম্ভ করলো কাঁপতে লাগলাম আয় হায় এখন আমার মনে পড়ছে বিষ্ণু님이 জামানতে পাঠাইছিল ভুলে গেছে খেলার আবেশে পড়ে উনি বললেন বিষ্ণুবি আমারে ধমক দেন নাই আমার গায়ে হাত তুলেন নাই জামানতে পাঠাইছি এখানে খেলা দেখতেছো এটাও বলেন নাই বিরক্তিও প্রকাশ করেন নাই বিষ্ণুবি শুধু একটা হাসি দিয়েছেন স্মাইল কি দিয়েছেন একটা মুজকি হাসি দিয়েছেন কি হাসি سيدنا আনাস বলে ওই যে ওই দিনের বিষ্ণুবীর মুজকি হাসির শাসন মরার আগের দিন পর্যন্ত আমি আনাসকে সোজা রাস্তায় রেখেছে আর ডানে-বায়ে নাই নাই শাসন করতে জানলে লাঠি লাগে না শাসন করতে জানলে ধমক লাগে না শাসন করতে জানলে পিটি দেয়া লাগে না মুজকি হাসি দিও শাসন করা যায় কি যায় না সেহেদেন আনাস বললেন কোনোদিন মারে নাই কোনোদিন থমক দেয় নাই সবসময় আমাকে আতর করেছে চিল্লায় পরেনাল্লা এবার ক্ষেদমত শুরু করলো সাহেদ আনাস ছোট্ট মানুষ কি আর করবে কতটুকু খেদমত আর করতে পারবে বিশ্বনবীর ম্যাচ ওয়াখটা এনে দেয় বিশ্বনবীর আতরের শিশিটা এনে দেয় বিশ্বনবীর জায়তুনের তেলের বোতলটা আগিয়ে দেয় বিশ্বনবীর জামাটা প্রয়োজনে বিশ্বনবীর হাতে এনে দেয় বছর নয় দুই বছর নয় পাঁচ বছর নয় সাত বছর নয় দশ বছর বিশ্ব নবীর খেদমত করেছি ফামা দরাবানি দশ বছরে একদিনও তিনি আমারে মারে নাই সুহান একদিন আমার গায়ে হাত তুলে নাই হাত তো দূরের কথা ওলা সাব্বানী কোনোদিন গালি দেয় নাই ওলা আবা সালা ওয়াজহি কখনো বিরক্তি সরে ভ্রু কুচকে আমার দিকে বিশ্ব কোনদিন তাকায় নাই সুহান কোনোদিন আমার গায়ে হাত চলে নাই আরে হাত তোলে তো দূরের কথা আমাকে ধমকি পর্যন্ত দেয় নাই ধমকি দেয়া তো দূরের কথা আমরা সময় বিরক্ত হয়ে ভ্রু কুচকাই না বিরক্তি হলে আমাদের আমরা কারোর প্রতি বিরক্ত হলে কি হয় কপাল ভ্রু কুচকে ওঠে ঠিক কিনা সাইদিন আনাস বললেন কোনোদিন মারে নাই খাদেম বলতেছে খাদেম বড় সাহেবের রিপোর্ট কার থেকে নিতে হয় ওই খাদেম নয় দারোয়ান নয় ঘরের কাজের মেয়ে তা না হলে ড্রাইভার বিশ্বনবীর খাদেম বিশ্বনবীর ব্যাপারে কি কমেন্ট করছে মা হাব্বানি ওয়ালা জারাবানি ওয়ালা আবাসা ফি এই 10 বছরের খেদমতের जिंदगीতে কোনোদিন বিশ্বনবী আমারে মারে নাই গায়ে হাত তুলে নাই আরে হাত তোলা তো দূরের কথা একটা ধমকও দেয় নাই আরে ধমক দেয়া তো দূরের কথা বিরক্তির সুরে ভ্রু কুচকে আমার দিকে কখনো তিনি তাকায় নাই চিল্লায় বলো সুবহানাল্লাহ আর আজকে মাইক পেলে মানবতা মানবাধিকারের কর্মী কি সুন্দর কথা বলে উইমেন রাইটস এর কথা বলে শিশু শ্রম নিয়ে কথা বলে আর বাড়িতে কাজের মেয়ের গায়ের মধ্যে খুন্তি গরম খুন্তি পিঠ পিঠের মধ্যে লাগিয়ে পিঠ ঝলসিয়ে দেয় এরকম আসা না নাই প্রায় দেখা যায় যে কাজের মেয়েদেরকে কি অত্যাচার করে খুন্তি গরম করে করে চামড়ার মধ্যে লাগিয়ে স্কিন ঝলসে ফেলেছে গ্রিলের মধ্যে বেঁধে রেখেছে সময় মতো খাবার দেয় নাই পিটিয়ে মাথার চুল কামিয়ে মাথা ন্যাড়া করে দিয়েছে এরকম আসা না নাই মানবাধিকারের ইকাদা এরা মানবাধিকারের কথা বলে আর বিশ্বনবী সাঃ ইসলামের খাদেম বিশ্বনবীর ব্যাপারে বলেছে কোনোদিন মাইর তো দূরের কথা হাত তোলা তো দূরের কথা আরে ধমক দেওয়া তো দূরের কথা বিরুক্তির চেহারা নিও কোনদিন বিশ্বনবী আমার দিকে তাকায় না চিল্লায় পড়েন সুবহানাল্লাহ এজন্য সব সময় বিশ্বনবী সাঃ শ্রমিকদেরকে ভালোবাসতেন শ্রমিক কোনো লজ্জা নাই লজ্জা হচ্ছে অলসতায় আজ থেকে এই মাহফিল এই এত বড় আয়োজন এত বড় গ্যাদারিং তখনই सार्थक হবে যখন আমরা এই সিদ্ধান্তে আসতে পারবো যে আমরা অলস সময় কাটাবো না আমরা আমাদের এই সময়গুলোকে প্রোডাক্টিভ ওয়েতে কাজে লাগাবো কোনো না কোনো কাজের সাথে জড়িত হব নেভার আন্ডার এস্টিমেট এনি জব ওয়েদার ইটস বিগ অর স্মল বড় হোক বা ছোট হোক কোনো কাজকে আমরা ছোট করে দেখব না যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর আমাদের অবসর সময়গুলোতে সময়গুলোকে কাজে লাগানোর দরকার আছে না নাই আমরা নিজেদেরকে কর্মট করে কর্মজীবী হিসেবে শ্রমজীবী হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাই মুসলমান লক্ষ্মীপুরের যুবক ছেলেরা আওয়াজ করে বলো পারা যাবে লজ্জা কিসে লজ্জা কিসে অনেকে টাঙ্কি মারে এদিক সেদিক ঘুরে আর বলে আমার আব্বা চেয়ারম্যান আরে তোর আব্বা চেয়ারম্যান তুই কি কে আমরা এমপি মেম্বার অফ দা পার্লামেন্ট আরে তোর বাবা এমপি এতু তার গৌরব তোর কে আছে সেটা বল এজন্য নিজের পায়ে দাঁড়াব অলসতার সাথে আমাদের কোনো সম্পর্ক আজকের এই মাহফিল থেকে আমরা অলসতা অকর্মন্যতাকে নো বলে দিলাম অলসতাকে আমরা কি বললাম আরো জোরে বলতে হবে অলসতাকে কি বলবো আর সব সময় কর্মটে থাকবো এনার্জেটিক থাকবো নিজের পায়ে দাঁড়াব আইডিয়া জেনারেট করবো এন্টারপ্রনার হওয়ার চেষ্টা করব নতুন নতুন উদ্যোক্তা হওয়ার মাধ্যমে আমরা আমাদের নিজেদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করব কারণ আল্লাহ বলেছেন ততক্ষণ পর্যন্ত কোন জাতির ভাগ্যের চাকার পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত ওই জাতি নিজে নিজের ভাগ্যের চাকার পরিবর্তন করতে না চাইছে এখন ঠিক কিনা করে নেই আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের ব্যবস্থা করতে হবে চিল্লায়া বলেন ঠিক কি ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজে লজ্জা নাই আওয়ার বিষ্ণু বলেন ইনকামত ইসাআ ফী ইয়াদি আহাদিকুম ফযীলতুন তোমাদের কারো হাতে যদি একটা চারা বীজ থাকে সে যদি দেখে কিয়ামত হতে শুরু করেছে ফাইন ইসতাআ আয়াগিসাহা ক্বাবলা তুমসা الساعه ফালগ রিসা কারো হাতে একটা চারা বীজ নিয়ত করেছে চারা বীজটা রোপণ করবে ইন দা মিন টাইম দেখলেন কিয়ামত হতে শুরু করেছে বিশ্বনবী বললেন যদি তোমার সুযোগ থাকে কিয়ামত হওয়ার আগে চারা বীজটা রোপণ করে দাও কথা বুঝতে পেরেছেন আপনার হাতে একটা চারা বীজ আপনি প্ল্যান করেছেন এই চারা বীজটা রোপণ করবেন ইন দা মিন টাইম দেখলেন কি হওয়া শুরু হইছে ইযাল জিলাতিল আরদ সিলসালাহ দা বিগেস্ট আর্থকোয়েক ভূমিকম্প শুরু হয়েছে কেয়ামত হয়ে যাবে বিশ্ব নেই বললেন কেয়ামত হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি চারা বীজ থাকে দেরি করো না তোমার কাজ পর্যন্ত আসার আগে সুযোগ পেলে চারা বীজটা রোপণ করে দাও ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হবে এই পৃথিবীটা দ্য লাইফ ইজ নট এ বেড অফ রোজেস এটা ফুল বিছানো কোনো ফুল সজ্জা নয় এটা কন্ট্রুক আকীর্ণ কেউ আপনার স্পেস করে দিবে না কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনার জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাইনা নিছে না বলে কথা বলেন এজন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে রাসূল বা তালি দুকান শয়তান অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা অলস যদি কেউ থাকে এটারে টেনে বেঁধে কাজে নামাবে পারা যাবে আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরের কোনো অলস ছেলে পেলে নাই আছে আমরা আজকে অলসতাকে ন বলে যাবো মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলবো আওয়াজ করে বলতে হবে অলসতাকে কি বলবো আমরা মুমিনের জীবনে কোনো অলসতা নেই অলস হয় মুনাফিকরা অলস হয় তারা চিল্লায় বলতে হবে মমিনরা অলস হয় অলস হয় কারা এজন্য কোরআনে আল্লাহ একথাও বলে দিলেন ও ইদা আমুল সালাতি কামুকু সালা ইরান্নাস ওয়া লা ইয়াজকুরুনা ইল্লা কলীলা সুবহানাল্লাহ পড়ে মুনাফিকরা যখন মানুষকে দেখানোর জন্য নামাজে যায় ওই নামাজে তাদের ইখলাস নাই ওই নামাজের ভেতরে তাদের কোনো ফোসহতও নাই ওই নামাজের ভেতরে আছে শুধু অনুশতা ওই নামাজে কি আছে কিন্তু আমরা যখন নামাজে যাই আমাদের অলসতা আছে আমরা নামাজ পড়লে আমাদের হৃদয়টারে সজীব করে দেয় কে আমরা অজু করলে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কে আমরা মসজিদে ঢুকলে হৃদয়টাকে প্রাণবন্ত করে দেয় কে মমিন তো নামাজে গেলে চাঙ্গা হয় মমিন অজু করলে চাঙ্গা হয় বিষ্ণু ইসা ইসলাম বললেন ইয়া কিদুর শাহী তনু আলা আফিয়াতি রসিয়া না

নুসু প্রশংসা সেই আল্লাহ যে আল্লাহ আমাদেরকে লম্বা একটা ঘুম শেষে মৃত্যু শেষে আমাদেরকে ঘুম থেকে উঠালেন এই দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান যে তিনটা গিট মারছে ওই তিনটার একটা খুলে দেয় কে ঘুম থেকে জেগে ঘুমের দোয়া পড়ার পরে যখন কেউ অজু করে ফেলে অলসতার দ্বিতীয় গিটটাও খুলে দেয় কে করার পরে ফাইন সল্লাত ইন হাল্লাত উকদা আমাদের মুসল্লায়ে দাঁড়িয়ে যখন নামাজ শুরু করে দেয় অলসতার 3 নাম্বার গিটটা খুলে দেয় কে 3টা গিট যখন খুলে দেয় বিশেষ করে ইসলাম বলেন ফাস সুহানা শীদাল কলব শীদ মুমিন বান্দা সজীব হয়ে ওঠে প্রাণবন্ত হয়ে ওঠে উচ্ছসিত হয়ে ওঠে ওয়া ইল্লা খবীসাল নাফসি কসলান আর যদি ঘুমিয়ে থাকে তিনটা গিট যার মাথার পেছনে শয়তানের অলসতার লেগে থাকে তাহলে তার দিনটা শুরু হয় অলসতা দিয়ে আর সে কর্ম কোন নবীরা কি অলস ছিলেন পৃথিবীতে কোনো নবী অলস ছিলেন সব নবী কর্মট ছিলেন বিষ্ণু ইসলাম বললেন এই জন্য নবীরা যেহেতু কাজ করেছেন কর্মট ছিলেন আমরাও কর্মট হব ঠিক কিনা সাহাবারাও কর্মঠ ছিলেন বিশ্বনবীর সাহাবারাও ব্যবসা করতেন সায়দানা আবু বকরের বিশাল ব্যবসা প্রতিষ্ঠান ছিল সুমানলা পড়া। আপনারা হজমরা করেছেন কে কে দেখি করছেন যারা করে নেই আল্লাহ তাদেরকে আল্লাহর কর জিয়ারতের তুমি নসিব করো বিশ্বনবীর মাকবরার সামনে দাঁড়িয়ে আমরা যেন সালাম পেশ করতে পারি তুমি নসিব করো বাইতুল্লাহ শরীফে এবং মসজিদ নবাবিতে আমরা যেন সালাত আদায় করতে পারি আল্লাহ তুমি নসিব করো সেদিন আবু বকর রাদি ব্যবসা প্রতিষ্ঠান ছিল মক্কার কাবাঘরের পাশেই ওনার ব্যবসা প্রতিষ্ঠানগুলো যেখানে ছিল ঠিক ওইখানেই সৌদি সরকার এখন শপিং মল বানিয়ে দিয়েছে মাতজার আবু বাকর মক্কা শহরের যেখানে বহিরাগতরা এসে ওখানে ছাগল খানে ঘোড়া উট এগুলো রাখতো আস্তাবল রাখতো ঘোড়া আর উট যেখানে রাখা হতো ঠিক ওই জায়গায় সতি সরকার ওদের পার্কিং লট বানায় দিল মানে যেখানে আগে সাহাবাদের ব্যবসার জায়গা ওইখানে বর্তমানে সবই হলো যেখানে আগের সময়কাল সাহাবারা উট আর ঘোড়া রেখে বাঁধতো ওইখানে এখন গাড়ি ঘোড়া রাখার ব্যবস্থা করা হয়েছে সাইয়েদনা আবু বকর অনেক বড় ব্যবসায়ী ছিলেন উনার নিজ টাকা দিয়ে হাবাশী হাবাসা থেকে আসা সাইয়েদনা বেলালকে তিনি

এমন কি কেউ নাই নিজের অর্থায়নে বীরের রোমা কিনে মুসলমানদেরকে দিয়ে দিবে সাইয়েদনা উসমান যুন নুরা বললে ইয়া রাসূলুল্লাহ আপনার খিদমতে আমি হাজির মুহূর্তের মধ্যে সাইয়েদনা উসমান যুন নুরা নিজের অর্থায়নে বীরের রোমাটা কিনে মুসলমানদের জন্য صدকাহ করে দিয়েছে তো ব্যবসা না করলে কর্মঠ না হলে উপার না হলে সত্য করা যাবে ইল্লায়ে বলেন করা যাবে সুনানে তিরমিজির বর্ণনা বিষ্ণু ইসা ইসলাম মক্কা থেকে যত সাহাবারা হিজরত করে মদিনায় এসেছে মদিনাতে কোনো না কোনো সাহাবার সাথে বিষ্ণুবি ভাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিয়েছে সুবাহ পড়েন এই জন্য মক্কা থেকে যারা এসেছে এদেরকে বলে মহাজি এদেরকে কি বলে আর মদিনায় যারা ছিল এদেরকে বলে আনসা এদেরকে কি বলে আওয়াজ করে উত্তরে দিবেন মক্কা থেকে যারা এসেছে তাদের নাম আর যারা মদিনা আর সাহাবি তাদের নাম আনসা আজকে এই মা ফেলে লক্ষ্মীপুর এর বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মাশাল্লা অনেক আসছে আল্লাই ভাইদেরকে তুমি কবুল করো হাতনামা এই যে লক্ষ্মীপুরের বাইরে থেকে যে ভাইরা আসছে তারা লক্ষ্মীপুরের মেহেমান ঠিক কিনা না মক্কা থেকে হিজরত করে যে সমস্ত সাহাবারা এসেছিল তারা ছিল মদিনার মেহেমান বিশ্বনবী এক এক মক্কার সাহাবিকে মদিনার এক এক সাহাবির সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলেন আব্দুর রহমান ইবনা আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সাথে ভাতৃত্বের বন্ধনে যে সাহাবিকে বিশ্বনবী আবদ্ধ করে দিলেন ওনার নাম হচ্ছে সাহাদ ইবনে রাবিয়া কি নাম মদিনার অনেক বড় ব্যবসায়ী বিশ্বনবী বললেন ও আব্দুর রহমান ইবনা আউফ সম্পদ ছেড়ে দিয়ে পরিবার ছেড়ে দিয়ে স্থাবর স্থাবর সব ছেড়ে দিয়ে আল্লাহল্লা রাসুলের ভালোবাসায় মক্কা থেকে মদিনায় এসেছো মদিনায় তোমার চিন্তা নাই সাদ নুন রবিকে আমি তোমার ভাই বানিয়ে দিলাম সাদিবনু রবি তোমার আপন ভাইয়ের মতো সাদিবনে রবি বলল আবদুর রহমান জীবনে তোমার কোনোদিন দেখি নাই তোমারে আমি চিনি না তোমার নাম শুনি নাই কিন্তু বিশ্ব রবি তো তোমার দায়িত্ব আমাকে দিয়েছে আমার যে বড় ধনী এই মদিনার মধ্যে দ্বিতীয় কেউ নাই আজ থেকে তুমি আমার ভাই আজ থেকে তুমি আমার কি আল্লাহ আমাকে যত সম্পত্তি দান করেছে তার অর্ধেক সম্পত্তি আমি তোমার নামে দিয়ে দিলাম শুধু তাই নয় রব্বুর আলামিন আমাকে দুইজন স্ত্রী দিয়েছে কয়জন তুমি দেখো আমার কোন স্ত্রীকে তোমার বেশি ভালো লাগে যার নাম তুমি বলবে সাথে সাথে আমি তারে তালাক দিয়ে দিব পালন শেষে তুমি তাকে বিয়ে করে তোমার সাথে নিয়ে যাবা সোহান কারণ বিশ্বনবী তোমার দায়িত্ব তোমার কাছে দিয়েছে তুমি আমার ভাই আমি মদিনার সবচেয়ে বড় ধনী আমার অর্ধেক সম্পদ আমি তোমারে দিয়ে দিব আমার দুই স্ত্রীর এক স্ত্রীকে তোমারে দিয়ে দিব সেদিনা আব্দুর রহমান ইবনে আউফ এই কথা শুনে অবাক হল অবাক হয়ে উনিও এক অবাক কথা বললেন উনি বললেন লা হাজাতা লি ফি আখি ও আমার প্রাণের ভাই তোমার কথা শুনে আমার হৃদয়টা ভরে গিয়েছে

লক্ষ্মীপুরে যারা আসছে এদের একজন বলা হয় ভাই আপনি এখন থেকে লক্ষ্মীপুরের ভাই আমার অর্ধেক সম্পদ আপনারা দিয়ে দেবে কি করবে পায়ের উপর পা তুলে খাবে আর বলবে কি আনন্দ আকাশে বাতাসে ঠিক কিনা বলি ভাই আমার দুই বউ যেটারা সুন্দর লাগে বলেন তালাক দিয়ে দেই যান কি বলবে কি আনন্দ আকাশে বাতাস আল্লাহ আব্দুর রহমানি আলাসুক জাস্ট শো মি দ্য ওয়ে মার্কেট এখানে মার্কেট কয়ে আছে দেখায় দাও অবাক হয়ে গেলেন সাদ বিন রবি বললেন ও আব্দুর রহমান ইবনাও ঠিক আছে তুমি যদি নিতে না চাও তোমারে আমি জোর জবরদস্তি করব না শুনে রাখো মদিনাতে ইহুদিদের কয়নুকার একটা বাজার আছে এই কথা বলার সাথে সাথে আব্দুর রহমান ইবনাও চলে গেলেন এর পরের দিন অল্প কিছু পনির আর ঘি দিয়ে ব্যবসা শুরু করলেন উনি আর গিয়ার ব্যবসা করতে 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 ব্যবসায় তিনি এত লাভ করলেন উনি বললেন আমি যদি কখনো মদিনার বালুর মধ্যে হাত দিতাম ওই বালুটাও সোনা বানিয়ে দিত কে দুলালানী আলাসু লক্ষ্মীপুরের কর্মঠ যুবক ভাইরা এ আব্দুর রহমান ইবনে আউদ আমাদের প্রেরণা উনি অন্যের গারে পাড়া দিয়ে খেতে যায় নাই আরেকজনের উপর ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল হতে যায় নাই তিনি স্বাবলম্বী হওয়ার শিক্ষা লেসেন কেমন পর্যন্ত গোটা বিশ্বের যুবকদের জন্য রেখে গিয়েছে জিল্লায় বনো ঠিক